দ্বিতীয় বিশ্বযুদ্ধ ৬০ লাখ ইহুদিকে হত্যা করেছিল অ্যাডলফ হিটলারের নাৎসি বাহিনী। ইতিহাসের পাতায় হলোকাস্ট নামে পরিচিত হয়ে আছে এই ঘটনা। নির্মম এবং হৃদয়বিদারক হত্যাযজ্ঞ চালানো হয়েছিল ইহুদিদের উপর। অবুঝ শিশু ও নারী, প্রতিবন্ধী, বৃদ্ধ কিংবা অসুস্থ রোগী কেউই রেহাই পায়নি। এতটাই ভয়াবহ ছিল সেই নির্মমতা যা শুনলে গা শিউরে ওঠে। এই নির্মম হত্যাযজ্ঞের মূল হোতা ছিলেন এডলফ হিটলার। তিনি জার্মানির চ্যান্সেলর হিসেবে দায়িত্বরত ছিলেন। কিন্তু কেন তিনি ৬০ লাখ ইহুদিকে হত্যা করেছিলেন? মৃত্যুদণ্ড এবং ভয়াবহ মানব পরীক্ষার জন্য কুখ্যাতি অর্জন করেছিল হিটলারের নাৎসি বাহিনীর কনসেন্ট্রেশন ক্যাম্প। এই ক্যাম্পগুলোতে মানব ইতিহাসের নৃশংসতম ঘটনাগুলো সংঘটিত হয়েছিল। ইহুদিদের মারার নানান নিষ্ঠুর কৌশল নিয়ে পরীক্ষা নিরীক্ষা চালাত কনসেন্ট্রেশন ক্যাম্পে। এমনকি হত্যার আগে পুরুষ বন্দীদের নানা রকম ট্যাটু করে দেওয়া হতো, যাতে মৃত্যুর পরে তাদের চামড়া দিয়ে আকর্ষণীয় ল্যাম্পশেড, অ্যালবাম ও টেবিল কভার তৈরি করা যায়। মানুষের বুড়ো আঙ্গুলকে ব্যবহার করা হতো আলোর সুইচ হিসেবে। ভয়াবহ এবং বিচিত্র নির্যাতন চালাত নাৎসিরা। তাদের অত্যাচারের মাত্রা নিয়ন্ত্রণের বাহিরে চলে গিয়েছিল। ইউরোপ ও জার্মানির ইহুদিদের উপর ভয়াবহ অত্যাচার চালায় হিটলারের নাৎসি বাহিনী। গ্যাস চেম্বারে জীবন্ত পুড়িয়ে হত্যা, আগুনে নিক্ষেপের মতো ঘৃণ্য কাজে মত্ত ছিল তারা। মধ্যযুগীয় বর্বরতাকে হার মানিয়েছিল হিটলার। আনুমানিক ৬০ লাখ ইহুদিকে প্রাণ দিতে হয়েছিল। কিন্তু কিসের জন্য? নিজের স্বার্থে নাকি জার্মানিদের স্বার্থ রক্ষার জন্য? কি এমন কারণ ছিল যে জন্য হিটলার জঘন্য নির্মম বর্বরোচিত হত্যাযজ্ঞ চালিয়েছিলেন? ছোটবেলা থেকেই অনেক বেশি ছবি আঁকতে পছন্দ করতেন হিটলার। ছোটবেলায় ভিয়েনাতে বসবাস করতেন তিনি। ভিয়েনার একটি আর্ট স্কুলে ভর্তি হন হিটলার। কিন্তু সংখ্যাগরিষ্ঠ ইহুদি ছাত্রদের জন্য তাকে বারবার আর্ট কলেজ থেকে প্রত্যাখ্যাত হতে হয়েছিল। অনেকেই ধারণা করেন তখন থেকেই হিটলারের ইহুদিদের প্রতি এক প্রকার ঘৃণা জন্ম হয়। প্রথম বিশ্বযুদ্ধে জার্মানিদের পরাজিত হওয়ার কারণ হিসাবে একমাত্র ইহুদিদের দায়ী করতেন হিটলার। তার দৃঢ় বিশ্বাস ছিল ১৯১৮ সালে জার্মানির রাজতন্ত্রের বিলোপ ইহুদিদের দ্বারাই সংঘটিত হয়েছিল। মিউনিখ থেকে ইহুদিরা বিপ্লব করে রাজতন্ত্র ধ্বংস করেছিল, এমনটাই ধারণা ছিল তার। আর হিটলার লক্ষ্য করেছিলেন জার্মানিতে বসে ইহুদিরা জার্মানির ব্যবসা বাণিজ্য সহ অনেক কিছু নিয়ন্ত্রণ করছে, যা তিনি সহজেই মেনে নিতে পারেননি। আবার ইতিহাসবিদদের মতে ইহুদি নিধন বা হলোকাস্টের মূল কারণ ছিল আদর্শগত, আর এর শিখর হিটলারের কাল্পনিক অলীক জগৎ।
হিটলারের ধারণা ছিল পৃথিবীকে নিয়ন্ত্রণ করতে একটি আন্তর্জাতিক ইহুদি চক্রান্ত চলছে। এই ইহুদিদের নির্মূল করতে পারলেই তিনি বিশ্ব জয় করতে পারবেন, এমন বিশ্বাস তার মধ্যে কাজ করছিল। হিটলার একটি শ্রেণীকে বিশ্বাস করাতে পেরেছিল যে ইহুদিদের কথিত ষড়যন্ত্র ঠেকাতে না পারলে জার্মানি এমনকি পৃথিবী হুমকির মুখে পড়বে। এছাড়াও নাৎসি বাহিনীর অতিরিক্ত বিশ্বাস তাদেরকে ইহুদি নিধনের পথে চালিয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রথম দিকে তারা এতটা বেপরোয়া ছিল না বলে জানা যায়, কিন্তু 1941 সালে রাশিয়া আক্রমণের সময় নাৎসি বাহিনীর সাফল্য হিটলারের মনে প্রবল আত্মবিশ্বাস এনে দেয়। তিনি ভেবেছিলেন রাশিয়া তার পদানত হবে, ফলে ইহুদি হত্যায় বাধা দেওয়ার আর কেউ থাকবে না। এই হত্যাযজ্ঞ চলে হিটলারের পরাজয়ের আগ পর্যন্ত, অর্থাৎ 1945 সালের এপ্রিল পর্যন্ত।